হ্যাঁ, তোমরা দেখেছো যে থাম্বনেল টাইটেল যেটা দিয়েছি, রুবি আন্টিকে নিয়েই কিছু কথা বলবো। আমি জানি না ভিডিওটা এডিট করতে পারবো কি না। সত্যি শরীর কিছুদিন এত খারাপ যাচ্ছে না, আমি ঘুমিয়ে উঠেছি এখন। আমি যে ভিডিও দিতে পারবো সেটাই ভাবিনি, মানে আর কুলিয়ে উঠতে পারছি না। তো ভাবলাম যে না, সকালেই রুবি আন্টির ভিডিওটা আমি দেখেছি, ওরা 6টার দিকে ভিডিওটা ছেড়েছে, টাইম ছিল 6টা। তো তখন ভিডিওটা পুরোটা দেখলাম, দেখার পরে একটা জিনিস দেখলাম যে কেউ একজন পিউ বলে, তো খুব প্রশংসা করলো রুবি আন্টি যে এই মেয়েটা যখন আলপনা মারা গেছে তখনও আমার পাশে ছিল, অনেক জিনিস দেয় আমাকে, টাকা পয়সা দেয়, আমাকে শাড়ি দেয়, অনেক কিছু দেয়। হ্যাঁ, তো শুনে ভালো লাগলো যে কেউ একজন ভালোবাসে, কারণ আমরা তো এত দূর থেকে যেতে পারি না বা যাওয়া সম্ভব নয়, কিছুটা অন্তত উনি হেল্প পায়, এই সময় ওনার পাশে দাঁড়িয়ে আছে, এটা খুব ভালো কথা। কিন্তু সত্যি বলতে একটা কথা পরে আমি জানতে পারলাম যে এই যে পিউ, যে ওনার নাকি একটা চ্যানেল আছে, ওনার চ্যানেল আছে, প্লাস উনি চ্যানেলে এর আগেও রুবি আন্টিকে নিয়ে অনেক ভিডিও ছেড়েছে, অনেক ভিডিও। উনি অ্যাকচুয়ালি এমনি ট্রাভেলিং ভিডিও করতো, আমাকে কেউ একজন বলেছে। তো আগে নাকি এরকম গিয়ে অনেক ভিডিও করেছে, আজকে নতুন সেটা নয়। কিন্তু আমার যেই বিষয়গুলো খারাপ লেগেছে সেটা আমি বলবো। দেখো, আমরা এখানে প্রত্যেকেই ক্রিয়েটার, আর আমরা যখন কোনো বড় ক্রিয়েটারের সাথে মেলার সুযোগ পাই বা তাদের কাছে যাওয়ার সুযোগ পাই, তখন আমরা ওই লোভটা কেউই ছাড়তে পারি না। কারণ আমাদের মনে হয় কি বলতো, যে বড় বড় ক্রিয়েটারদের সাথে যদি আমি ছবি তুলি বা ওদের সঙ্গে আমি ভিডিও নেই, তাহলে হয়তো আমার চ্যানেলটা কেউ অন্তত দেখবে। এটা কিন্তু আমরা সবাই করি। তো এই জন্য আমরা বড় বড় ক্রিয়েটাররা যখনই আমাদের ডাকে আমরা কিন্তু চলে যাই, আর আমাদের না ডাকলেও আমরা চলে যাই। এটা বলতেই হবে যে আমাদের লাভের জন্য, এমন নয় যে একেবারে নিঃস্বার্থ ভালোবাসা। এরকম রুবি আন্টির মতো অনেক মানুষ দুস্থ পড়ে রয়েছে, হ্যাঁ, যে তাদের পাশে কিন্তু সবাই গিয়ে দাঁড়ায় না। আজকে তুমি ধরো না, রোহন যেইভাবে হেল্প করছে, এমজি যেভাবে হেল্প করছে দুস্থদেরকে, একদম বিনা স্বার্থে। কজন দিয়েছে এমজিকে টাকা? আজকে এমজিকে যদি সত্যিকারের সেইভাবে পাবলিক হেল্প করতো না, তাহলে কিন্তু এমজিকে ঋণ করতে হয় না, এমজিকে ঋণ করতে হয় না। আজকে কিন্তু তাহলে এমজি নিজের টাকাই কিন্তু চিকিৎসা হতে পারতো। তারপরে রোহন এত কিছু করার পরেও কিন্তু রোহানের গায়ে এত দাগ আসতো না যে এই ছেলেটা টাকা খেয়ে নিচ্ছে, বা ও কেন স্ক্যানার দিচ্ছে, ও কেন ওর চ্যানেলে ভিডিও ছাড়ছে। অনেক রকম কথা কিন্তু রোহানকে শুনতে হয়েছে এমজির পাশে দাঁড়িয়েছে বলে। এবার তোমরা দেখো, সেখান থেকে আজকে রুবি আন্টি ওনার চ্যানেলে একটা ভিডিও দিয়েছে, অবশ্যই সেই মেয়েটা ছিল, হেল্প করেছে, নিয়েই বসেছে। রুবি আন্টির তরফ থেকে কথা ছিল যে উনি একটা বড় ভিডিও দেবে, যেখানে কিনা জানিয়ে দেবে চ্যানেল সংক্রান্ত সমস্ত কথা বলে দেবে। এটা কেউ একজন রুবি আন্টির ভিউয়ার্স এসে আমাকে বলল যে খুব তাড়াতাড়ি শিল্পী দেখবে রুবি আন্টি একটা বড় ভিডিও দেবে। আর এটা আমি একটা কোনো চ্যানেলে দেখেছি, সেটা হলো যাদের সাথে রুবি আন্টির মানে ওঠা বসা, ঠিক আছে, এরকম একটা চ্যানেলও আমি দেখেছি। আমি কিন্তু তোমাদের বলেছি যে আমি ইউটিউব থেকেই খবর পেয়েছি, তখন আমি তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো আসবে ভিডিও, এসেছেও, কিন্তু এরকমভাবে আসবে এটা আমি ভাবিনি। আমি ভেবেছিলাম অন্তত চ্যানেল সংক্রান্ত কিছু কথা বলবে। এবার দেখো, অনেক সময় অনেক কথা আছে যেগুলো বলা যায় না, এতে শত্রুতা বাড়ে। হ্যাঁ, যেটা হয়তো পাবলিক ধারণা করছে, হ্যাঁ হয়তো এইটাই সত্যি, যার জন্য রুবি আন্টি চাইছে না যে এটা আমি নিজের মুখ থেকে বলি, হতে পারে। আমার কথা হলো, এই যে পিউ বলে মেয়েটা, সেই একই ভিডিও যেটা পোস্ট হয়েছে রুবি আন্টির চ্যানেলে, সেই ভিডিওটাই উনি ওনার চ্যানেলে কি করে পোস্ট করলো, একই ভিডিও। মানে তারপরে আবার কি লোগোটা পর্যন্ত দিয়ে রেখেছে রুবি আন্টির। আমি কয়েকটা চ্যানেল দেখছি, এরা বলছে যে তোমরা আন্টিকে হেল্প করো, আন্টির পাশে দাঁড়াও, আন্টির এই ছোট চ্যানেলটাকে বড় করে তোলো। তোমরা যখন এইটাই চাইছো, তাহলে তোমাদের চ্যানেলের লোগো কেন আন্টির প্রোফাইল দিয়ে হচ্ছে? চ্যানেল দেখছি, যখনই দেখছি লোগো এটা রুবি আন্টির, পট করে ঢুকছি, ঢুকে গিয়ে দেখছি না অন্য কেউ, সেখানে অন্য কারোর নামে চ্যানেল। এমন কেউ কেউ আছে রুবি আন্টির নামটাও ইউজ করেছে, তারা আবার রুবি আন্টিকে খুব ভালোবাসে। আমি সত্যি পিউ বলে যে মেয়েটা, আমি তোমাকে, আমার ভিডিও যদি দেখো, তোমার উদ্দেশ্যে একটা কথাই বলবো, রুবি আন্টি যথেষ্ট বিশ্বাস করে তোমাকে, যথেষ্ট ভালোবাসে, কারণ তুমি ওনার জন্য হয়তোবা অনেক কিছু করেছো। আমি জানি না সেগুলো তুমি স্বার্থে করেছো না মনের থেকে করেছো। যদিও মনের থেকে করে থাকো, তাহলে একটা কথাই বলবো যে আন্টি যেই ভিডিওটা ওনার চ্যানেলে দিয়েছে, সেই ভিডিও যদি তুমি তোমার চ্যানেলে দাও, তাহলে তুমি বেশিরভাগ ভিডিও কিন্তু, বেশিরভাগ ভিউয়ার্স কিন্তু তোমার চ্যানেলে যদি দেখে নেয়, তাহলে আন্টির চ্যানেলে গিয়ে কী করে দেখবে? আবার তুমিই বলছো যে ওনার চ্যানেলটা বেশি করে দেখেন, তো একই ভিডিও কত চ্যানেলে দেখবে? হুবাহু ওই ভিডিওটাই তুমি ঢেলে দিয়েছো, হুবাহু, একটু কাটছাট কিছু না। তারপরে আন্টি কিছু কথা বারবার বলতে যাচ্ছে, আমার মনে হচ্ছে চ্যানেলটা আন্টির ছিল না, চ্যানেলটা তোমার। হতে পারে তুমি গিয়ে আন্টিকে বুঝিয়েছো, বুঝিয়ে তারপরে নিয়ে বসছো ভিডিও করতে, কিন্তু যখনই আন্টি একটা কথা পুরো বলতে চাইছে, ওনাকে থামিয়ে দিয়ে তুমি কথা বলছো। আমরা তো ওনার চ্যানেলে তোমার কথা শুনতে যাইনি বা যাব না। হয়তো খারাপ লাগবে কথাটা শুনতে, কিন্তু এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। ওনার চ্যানেল, ওনার হচ্ছে উনি কিছু কথা বলবেন, তুমি ওনাকে দিয়ে বলিয়েছো, তুমি ওনার পাশে আছো, ওনাকে হেল্প করো, খুব ভালো কথা। কথাগুলো ওনাকে দিয়ে তো বলাবে। আর উনি যেটা বলতে চাইছে তুমি বারবার থামিয়ে দিও, ওনার কথাগুলো তুমি বলছো। এর থেকে তুমি কি যাচাই করতে চাইছো যে তুমি আন্টির ব্যাপারে কতটা ভাবো? এটা তো অনেক বড় মানসিকতার পরিচয় দিয়েছে আন্টি, বারবার তোমার কথা খুব ভালো বলেছে।
এতেও তোমার হয়নি, তুমি কি করেছো, ওই ভিডিওটাই তোমার চ্যানেলে তুমি ঢেলে দিয়েছো। তার মধ্যে তোমরা লোগোটা পর্যন্ত তোমাদের চ্যানেলে আন্টির লোগো দিয়ে রেখেছো। তাহলে কি করে বুঝবে যে কোনটা আন্টির চ্যানেল, কোনটা তোমাদের চ্যানেল? ইউটিউবে সবাই অত কিছু বোঝে না, অনেকে আছে ভিডিও দেখে শুধু লোগো দেখে ওই চ্যানেলে ভিডিও দেখে চলে আসে, এরকম করে অনেক ভিউজ হয়। আজকে সন্দীপ কিছুদিন আগে ওয়ার্নিং দিয়েছে যে আমার ওরকম ক্লিপিং ইউজ করে কেউ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ো না, কারণ ওদের বুঝতে ভুল হয় যে চ্যানেলটা আসলে কার, সবাই জানে না ওরকমভাবে। তাহলে আমি কি বলবো, কাউকে যদি হেল্প করতে চাও বা কাউকে ভালোবাসো, নিঃস্বার্থভাবে করো। বিশেষ করে এরকম অসহায়দের পাশে যখন দাঁড়াবে। দেখো আমরাও ক্রিয়েটার, আমরাও সমালোচনা করি, আমাদেরও যখন কোনো বড় ক্রিয়েটার ডাকে না, তখন মনে হয় যে তাদের বাড়িতে যাই, তাদের সাথে গিয়ে ভিডিও করি, তাহলে আমার চ্যানেলটা একটু দাঁড়াবে, সেটা আলাদা বিষয়। আর তুমি রুবি আন্টির চ্যানেলে গিয়ে তুমি ওনাকে বলতে দিচ্ছ না, সমস্ত কথা তুমি বক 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 করে বলে যাচ্ছ। তুমি এত সুন্দর করে বুঝাচ্ছ যে আন্টিকে যেন হেল্প করে, ওই যে আন্টিকে যেন হেল্প করে না, এটা আমার চ্যানেলে থেকে আমি এইভাবেও বলতে পারি। রুবি আন্টিকে পাশে বসিয়ে নিতে হবে না, রুবি আন্টিকে এরকম পাশে বসিয়ে পাবলিককে বলতে হবে না, পাবলিক তোমরা রুবি আন্টিকে হেল্প করো, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে এটা করতে পারছি, রুবি আন্টির বাড়িতেও যেতে হচ্ছে না, যেতে হচ্ছে না। যাই হোক, এইটুকু ছিল ওনার জন্য। এবার হচ্ছে রুবি আন্টির কথাটা বলি, যে আমি একটা বিষয় তোমাদের ক্লিয়ার করি, সেটা হলো রুবি আন্টির মেয়ের জামাই। আমাকে একজন কমেন্ট করে বলছে যে তুমি মেয়ের জামাই মেয়ের জামাই বলো কেন? আমি কি বলবো, আমি নাম বলবো না তোর, কারণ ওই লোকটার নাম আমি বলবো না। হ্যাঁ, ওর নাম বলতে যাব কেন, কারণটা কি? আর আমাকে একজন বলছে, এগুলো যদিও এই কথাটা শুনে একটু কেমন লাগলো, বলে যে দিদিভাই এদের নিয়ে তুমি আলোচনা করছো, এদের কোনো স্ট্যান্ডার্ড আছে? আমরা হচ্ছি সমালোচক, আমরা তো কারোর স্ট্যান্ডার্ড দেখে তারপরে কন্টেন্ট করবো না। আমাদের কাছে কি বলো তো, আমরা যাদের কিছু ভুলভ্রান্তি দেখবো যারা মিথ্যাচারিতা করছে, কারোর উপর মিথ্যা ব্লেম করছে, তখন আমরা সেটাকে তুলে ধরার চেষ্টা করি। তাও বলবো যে তোমার যথেষ্ট ভালো লেগেছে আমার ভিডিও, খুব সুন্দর কমেন্ট করেছো, অনেক ধন্যবাদ। ও যেটা বলবো, এবার আন্টিকে কিছু কথা বলবো, উনি নাকি ভিডিও দেখে রুবি আন্টি। এবার রুবি আন্টির কথা বলি। রুবি আন্টি বলে ভিডিও দেখে আর কমেন্টও পড়তে পারে, শুধু রিপ্লাই দিতে পারে না। রুবি আন্টির উদ্দেশ্যে শুধুমাত্র আমি একটা কথাই বলবো যে আন্টি, আমি জানি তুমি বোকা নও, আর যদি তুমি বোকা হতে এত সুন্দরভাবে ভিডিও করতে পারতে না, খুব সুন্দরভাবে তুমি ভিডিও কিন্তু তুলে ধরো। তারপরে এই যে আপাতত তুমি যে ডান্সের ভিডিওগুলো করছো তোমার নাতির সাথে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর সবসময় মেনশান করে দেবে যে নাতনি দিদা বা নাতনি ঠাম্মা, মেনশান করে দেবে, পাবলিক দেখে আরও মজা পাবে। অনেকেই দেখবে মা ছেলে এরকম করে মেনশান করে দেয়, তো তুমিও এভাবে মেনশান করে করো। আর সবথেকে জরুরি যেটা তোমাকে বলবো, দেখো আমরা হয়তো কন্ট্রোভার্সি করছি অবশ্যই আমাদের চ্যানেলের জন্য, আমাদের লাভের জন্য, তারপরেও কি বলতো, যখন দেখি যে কারোর সাথে অন্যায় হচ্ছে বা কারোর সাথে চক্রান্ত করা হচ্ছে, তখন অবশ্যই তার পাশে দাঁড়াই। তোমার পাশে অবশ্যই আছি, সবসময় থাকবো, প্রয়োজন পড়লে যেইভাবে খুশি তোমার পাশে গিয়ে দাঁড়াবো। কিন্তু তোমাকেও একটু সতেজ হতে হবে, তোমাকে এটা বুঝতে হবে যে তোমাকে সবাই ইউজ করছে, তোমাকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আজকে যেই ভাই তোমাকে বাজারে নিয়ে যায়, যেই ভাই তোমার বাজার করে দেয়, যেই ভাই দিনরাত তোমার ঘরে থাকে, সেই মানুষটা কিন্তু তোমার ক্যামেরায় আসছে না। কারণ কি বলো তো, তোমাকে যে ভালোবাসে ওনার কিন্তু কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে করছে। তাই উনি কিন্তু তোমাকে ক্যামেরায় এনে দেখিয়ে তারপরে ভিডিও করছে না বা আর্নিং করছে না। যারা যারা ভাবছো যে তোমাকে প্রচণ্ড ভালোবাসে না, হ্যাঁ অবশ্যই তারা তোমার জন্য জিনিস নিয়ে যাচ্ছে, কিন্তু তোমাকে বুঝতে হবে সেই ভালোবাসার মধ্যে কতটা স্বার্থ আছে। আজকে তুমি কিছুটা হলেও তোমার মেয়ের জামার কাছ থেকে এইটুকু বুঝেছো যে যেই মানুষ এত বছর ধরে তোমার যে এত বড় চ্যানেল থাকাতে, আলপনার এত বড় চ্যানেল থাকাতে এত ভালো মানুষ হয়ে তোমাদের পাশে ছিল, সেই মানুষ আজকে কতটা রূপ চেঞ্জ করে ফেলেছে। মানুষ স্বার্থের জন্য সব করতে পারে, টাকা পয়সার জন্য সব কিছু করতে পারে। এই যারা গিয়ে সিম্পিতি দেখাচ্ছে না যে রুবি আন্টি তোমার পাশে আছি, একটা শাড়ি নিয়ে যাচ্ছে, একটা শাল নিয়ে যাচ্ছে, কিছু টাকা হাতে দিয়ে আসছে, মনে মনে ভাবছো যে এরা তো আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, অ্যাকচুয়ালি তুমি এখন অসহায়, তোমার পাশে কেউ নেই, কেউ একটু সাহারা দিচ্ছে, কেউ একটু খাওয়াচ্ছে, কেউ একটু পড়াচ্ছে, তুমি ভুলে যাচ্ছ। কিন্তু তোমার চোখ কান খোলা রাখতে হবে, তোমাকে বুঝতে হবে যে কারা নিঃস্বার্থভাবে ভালোবাসছে আর কারা ভালোবাসছে শুধুমাত্র স্বার্থে তোমাকে ইউজ করবে বলে। সবার জন্য ওইভাবে নিজেকে বিলিয়ে দিও না। তোমাকে নিয়ে প্রত্যেকটা মানুষ ষড়যন্ত্র করছে, কিন্তু তুমি সেটা ধরতেও পারছো না, এমন কিছু মানুষ আছে তোমাকে নিয়ে ষড়যন্ত্র করছে। আর বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া থেকে যাবে, আমার কথা বলবো, যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে যাবে, যারা তোমার উপর সিম্পিতি দেখানোর চেষ্টা করবে বা যারা তোমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, সেই মানুষগুলোকে খুব ভালো করে যাচাই করে নেবে, কারণ এরা তোমাকে ওদের স্বার্থেই ইউজ করবে। হেল্প কি বলতো, তোমার জন্য একটা শাড়ি নিয়ে যাবে, তোমার জন্য একটা শাল নিয়ে যাবে, হয়তো তোমার জন্য দুটো মিষ্টি নিয়ে যাবে, যাবে 2 মাস 3 মাস পর পরে, এতে তাদের কোনো কি বলতো ক্ষতি নেই, কিন্তু এরা তোমাকে ইউজ করবে। তো এইটা তোমাকে বললাম। আর তোমার চ্যানেল তুমি সাহস করে, তুমি বোবা নও, তুমি বলতে পারো, কারোর মুখের থেকে সব শুনতে হবে সেটা নয়। তোমার চ্যানেল থেকে কেউ এরকম বলবে তাদের মুখ থেকে আমরা শুনতে চাই না।
তাদের মুখ থেকে শুনতে চাই না। তোমার চ্যানেল তুমি বলবে যেটা বলতে চাও, হোক তোমার ভুল বলা হোক, সেগুলো তোমার পাবলিকরা মেনে নেবে, তারা তোমাকে ক্ষমা করে দেবে। খালি একটা কথাই বলবো, নিজে বলো, কাউকে দিয়ে বলিও না। আর কেউ বলতে চাইলেও বলবে না আমি বলি, তোমরা সাইডে থাকো আমি বলি, একদম মুখের ওপর বলে দেবে। একটুখানি বলতে শেখো, তাহলে গিয়ে কি বলো তো লোক অন্তত বুঝতে পারবে যে না, আর তোমাকে স্বার্থে ইউজও করতে পারবে না। তো চলো, এইটুকু ছিল রুবি আন্টির জন্য আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা। দেখি আরেকটা ভিডিও আনতে পারি কিনা, যদি পারি তাহলে অবশ্যই দেখো, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা, টাটা।